ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك لهم اللعنة ولهم سوء الدار. وقال النبي صلى الله عليه وسلم عن جبير بن مطعم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع. আত্মীয়তার ফুল ফোটে যদি জীবন হয় সুন্দর নদী, ভালোবাসায় বেঁধে রেখো এটাই জীবনের আসল কবি। উপস্থিত মাননীয় আজকের মহতী সভা যোগ্যতম সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলী, আমার সম্মানীয় শিক্ষক মণ্ডলী, সম্মুখে জ্ঞান পিপাসু অত্র মাদ্রাসার ভাই ও বোনেরা, আজকের এই মহতী সভায় আঞ্জুমানের বক্তব্যের বিষয়বস্তু হল ইসলামে আত্মীয়তার বিধান। ইসলামে আত্মীয়তার বিধান। সম্মানীয় উপস্থিতি, আত্মীয় শব্দের অর্থ হচ্ছে স্বজন, জ্ঞাতি, কুটুম্ব। এর আরবি শব্দ হচ্ছে আর রাহিম বাজুর রাহিম। এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে রিলেশনশিপ। মানুষ একে অপরের সঙ্গে বিভিন্ন সম্পর্কে জড়িত। মানুষের মাঝের সম্পর্কের নাম হচ্ছে আত্মীয়তা। ব্যক্তি, পরিবার ও সমাজে সর্বত্রভাবে জড়িত। সম্মানীয় উপস্থিতি, আত্মীয় ছাড়া জীবন বড়ই অচল। আত্মীয়দের সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা নিয়েই পার্থিব জীবনে মানুষ বেঁচে থাকে। আত্মীয়তার বন্ধন বজায় না থাকলে জীবন হয়ে যায় নিরস, আনন্দহীন, একাকী ও বিচ্ছিন্ন। তাই পার্থিব জীবনে আত্মীয়তার বন্ধন বজায় রাখা অত্যন্ত গুরুত্ব অপরিসীম। সম্মানীয় উপস্থিতি, আত্মীয় প্রধানত দুই প্রকার। আত্মীয় প্রধানত দুই প্রকার। নাম্বার 1, রক্তের সম্পর্ক বা বংশীয়। নাম্বার 2, বিবাহ সম্পর্কীয়। এবারে আমরা জানব ইসলামে আত্মীয়তার বিধান। ইসলামে আত্মীয়তার বিধান ফরজ। নামাজ রোজা যেমন ফরজ, স্বেচ্ছায় ত্যাগ করাও তেমন কাবিরা গুনাহ। অনুরূপ ভাবে ইসলামে আত্মীয়তার বিধান ফরজ। ইসলামে আত্মীয়তার বিধান খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই ইবাদত ছিন্ন করা, এই ইবাদত ত্যাগ করা কাবিরা গুনাহ। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন আত্মীয়তা রক্ষার ব্যাপারে, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ভয় করো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে, যার নামে তোমরা।
তোমরা একে অপরের নিকট যাচাঙ্গা করে থাকো, সতর্ক থাকো জ্ঞাতি বন্ধন সম্পর্কে। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের তীক্ষ্ণ দৃষ্টিতে দেখেন। সম্মান উপস্থিতি, ওয়াল্লাযী ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা যেই সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন, যা তারা অক্ষুণ্ণ রাখে, ভয় করে তাদের প্রতিপালককে, ভয় করে কঠোর হিসাবকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, স্মরণ করো বানি ইসরাঈলকে, যখন আমি অঙ্গীকার করেছিলাম তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবে না এবং পিতামাতা, আত্মীয় স্বজন, প্রীতিহীন দরিদ্রদের সদাই ব্যবহার করবে। সম্মান উপস্থিতি, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম, তবে কি তোমরা আধিপত্য লাভ করলে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, আত্মীয়তার বন্ধন সমূহ ছিন্ন করবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াতি যাল কুরবা হাক্কা, তোমরা আত্মীয়দের অধিকার পূরণ করো। সম্মান উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহমাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে সে যেন আত্মীয়তার বন্ধন বজায় রাখে। সম্মান উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযী ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইফসিদুনা ফিল আরদি উলাইকা লাহুমুল লানাতু ওয়া লাহুম সুউদ দার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যে যারা আল্লাহকে দেওয়া দূর অঙ্গীকার ভঙ্গ করে, যারা আল্লাহকে দেওয়া দূর অঙ্গীকার ভঙ্গ করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, যেই সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন সেই সম্পর্ক অক্ষুণ্ণ ভঙ্গ করে, তাদের জন্য রয়েছে লানত, তাদের জন্য রয়েছে অভিশাপ এবং তাদের জন্য রয়েছে মন্দ আবাস। সম্মান উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে চরম হুঁশিয়ারি দিচ্ছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহ তাবারাক ওয়া তাআলার জান্নাত যাবে না। আবারও বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। নাম্বার 1, অভ্যস্ত মদ্যপ্রিয়। নাম্বার 2, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী।
নাম্বার 3, জাদুতে বিশ্বাসকারী। সম্মানীয় উপস্থিতি, এবারে আমরা জানবো আত্মীয়তার সম্পর্কের বৃদ্ধির উপায়গুলি। আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করতে হবে, তাদের মধ্যে যারা অভাবী তাদেরকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করতে হবে, তাদেরকে মাঝে মধ্যে আমন্ত্রণ করতে হবে। আত্মীয় স্বজন বাড়িতে এলে হাসি মুখে বরণ করতে হবে, আত্মীয়দের সুসংবাদে শরীক হতে হবে এবং দুঃসংবাদে সমব্যথী হতে হবে। ঝগড়া বিবাদের পথ পরিহার করতে হবে, তবেই আত্মীয়তার সম্পর্কের বৃদ্ধির উন্নতি ঘটবে ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, হে আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে আত্মীয়তার বন্ধনের সম্পর্ক বৃদ্ধির সদ্ব্যবহার করা তৌফিক দাও। सारे जहां से एक ऐलान है मेरा, अखलाक मुस्तफा से है तो कुरान है मेरा, तालीम नबी सल्लल्लाहु अलैहि वसल्लम से मिली है मुझे ऐ अब्दुल हमीद, तो दुश्मन भी घर में आए तो मेहमान है मेरा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।